Hey guys, good morning, welcome back to my channel. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আর সবাইকে শুভ দোলের অনেক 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 শুভেচ্ছা। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সকালে করেছি আমাদের খিচুড়ি আর মানে কি বড়া বানিয়েছে, এদিকে বানিয়েছি বেগুনি আর ওই পুঁই শাকের হচ্ছে পাতার বড়া। তো আমার জন্য রেডি হয়ে আছে, বসে আছে, খাবে একসাথে। তো মার বাবার খাওয়া হয়ে গেছে, গুবলুরও খাওয়া হয়ে গেছে, এতগুলো করে রে।
দাদা ফোন করছে।
তো যাই হোক, খিদেও পেয়েছে, যেহেতু সাড়ে এগারোটা বেজে গেছে, সকালবেলা কিছুই খাওয়া হয়নি তেমন আজকে। তো খেয়ে নেই। আর সবাইকে আবারও বলছি শুভ দোল। আর আমাদের এখানে মানে মাঠটাতে বসন্ত উৎসব মানে আজকে পালন হবে, কিন্তু মানে যেতে পারবো না, কারণ হচ্ছে এমনিও গুবলু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর মানে তখন গুবলু ছোটো আছে, গায়ে হয়তো আবির টাবির লেগে গেলে বা ঠান্ডা লেগে যেতে পারে, এর জন্য আর কি যাবো না। ঠাকুরকে ঠাকুরকে দিয়ে দিলাম। তো যাই হোক, চলো খেয়ে নেই, ঠান্ডা গেলে অনেকক্ষণ ধরে বসে আছে ও। এ দেখতে পাচ্ছ খিচুড়ি, এটা কিন্তু দিস না, এখানে নরম হয়ে যাবে। মসুর ডালের কিন্তু খিচুড়ি, এর মধ্যে সবজি দেওয়া আছে, আলু, বেগুন, পুঁই শাক সব কিছু দেওয়া আছে। এই যে ও নিয়ে বসে আছে, আমার জন্য বসে আছে। আর এই দেখতে পাচ্ছ বড়া, দাও জমচিকে দাও।
দাদা ফোনটা দাদা
আর এখানে আছে বড়া, দেখতে পাচ্ছ যে পুঁই পাতার বড়া এটা, আর এটা হচ্ছে বেগুনি। মানে সকালে খাওয়া সেই জমে যাবে। তার মধ্যে তো আজকে আবার মটন হবে, মটন।
দাঁড়া, আগে এরকম করিস না।
এই তো
পড়ল পড়লো পড়লো।
এই তো শুরু করলাম খাওয়া, দেখতে পাচ্ছ। চলো
একটা বড়া দিই, উপরে চামচ দেখাবি না? একটা বড়া দিব।
আসতে
কেন লাগে কি জন্য লাগে খাচ্ছিস গদ্দদায়?
একটু ঠান্ডা হয়ে গেছে,
কখন রাখতেছি
অবশ্য অনেকক্ষণই বানানো হয়েছে।
আমরা লাস্টে।
আমার খিচুড়ি কিন্তু খুব একটা প্রিয় না, তবুও খাচ্ছি।
ভালো নেই, ভালো নেই,
অনেক আছে না খিচুড়ি খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার খুব একটা
আমার তো সে লাগে।
ঝাল হয়েছে।
তাই চিন্তা করলাম হলো কেমন যেন পাঁচটা লঙ্কা দিছি,
এগুলা হচ্ছে মাইক্রো লঙ্কাগুলা।
পাঁচটা দিছি, বেশি দিন নেই।
আসলে বাজার থেকে যে বাবা লঙ্কাগুলো এনেছিল, ওই যে ওই লঙ্কার যে পাকা লঙ্কাগুলো ছিল, লঙ্কার মধ্যে পাকা লঙ্কাগুলো বের করে আমি শুকিয়েছিলাম, আগে দেখেছো।
আর কোনো গুঁড়া মশলা নাই। ওই যে
ওই লঙ্কাগুলোই তো ওই লঙ্কাগুলোই ফোড়নে দিয়েছে, তো খুব ঝাল লঙ্কাগুলো, সত্যি খুব ঝাল ছিল।
লবণ বেশি হয়েছে না
বেগুনটা খাই না এখন।
খাইসনি?
আমাদের বাড়ি বড়া পকোড়া খুব হয়। আসলে আমাদের মানে কি বলবো, ক্যামেরাটা বসানো না স্ট্যান্ডটা নেই, এই জন্য ক্যামেরাটা ঠিক করে বসাতে পারিনি। টেবিলের উপরে বসে আছি, খিচুড়ি খাচ্ছি, নড়ছে ক্যামেরা শুদ্ধ।
চামচ দেখা যাচ্ছে। ফুলকপি গলে গেছে। এই যে একটা নেই, আমার হাত দেখে ঠান্ডা হয়ে গেছে।
হাত দেওয়া খাওয়ার মতো শান্তি আছে কোথাও?
আরে গরম ছিল ওই জন্য আমি এটাতে চামচ দিয়ে খাচ্ছিলাম
হাত দেওয়া হাত দিয়ে খাওয়াতে শান্তি আলাদা। চামচ দিয়ে আমি সারাদিনও খাই তবু আমার পেট ভরবে না, মানে মনে হবে না পেট ভরেছে।
সবাই।
হাত দিয়ে যদি দুই দোলাই খাই তবু মনে হবে অনেক পেট ভরেছে।
আরে গরম ছিল তো।
একটা স্ট্যান্ড নিতে হবে,
হুম,
পয়সাই নেই।
যখন হবে তখন নিবি।
তুই কটা করে খেললে?
তুই তার এই দুটো নিলাম, আর ভাজার সময় একটা খাইছিলাম,
তিনটা, তো তিনটা খাওয়াই গেল।
ভাজার সময় একটা খাইছিলাম। এই যে এখন দুটো।
আমাকে কটা দিছিস?
হুম,
একটা।
নে
একসাথে দিস না, নরম হয়ে যাবে।
বা হাত দিয়ে দিলাম,
ওখানে ছিল থাকতো।
ঠিক আছে। আর ঠান্ডা হয়েও গেছে তুই আস্তে আস্তে। বাবা খাইছে গরম গরম। আর
বিয়ে বাড়ির বেগুনিগুলো এত স্বাদ হয়,
সোডা দেয়, বেসন, কত কিছু দেয়, পকোড়া বানানোর চপ মশলাটা ওইটা দেয়।
কি কি দেয় কত পোকার বানানোর কোনো মশলা হয় না, কর্নফ্লাওয়ার দেয়, তার মেন হচ্ছে কর্নফ্লাওয়ার। আর জোয়ান আছে না, জোয়ান, মৌরি, বেগুনিতে মৌরি আর বাঁধাকপির পকোড়াতে মৌরি মাস্ট দিতেই হয়, দিলে সেন্ট আসে।
আমাদের বাবা তো খাইতেই যায় না। আর আমি কি কালো জিরা দিই?
বাঁধাকপির পকোড়াতে মৌরি আর কালো জিরা দিবি তো, মৌরি মাস্ট বাঁধাকপির পকোড়াতে।
বাবা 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 দিবে দিই।
আর জোয়ান, জোয়ান দিলে ওখানে জোয়ান দিলে টেস্টটা একটু ভালো আসে। আর
করছিস তো না কেমন হয়েছে, খালি খাচ্ছিস।
আজকে লবণ বেশি হয়েছে, ওখান একটা কথা বললি না।
আমি তো বললাম একটা বেগুন দিয়ে লবণ বেশি হয়েছে,
হম, আমি রান্না করলে তো একদম চিৎকার চেঁচামেচি শুরু করে, লবণ বেশি হচ্ছে, লবণ বেশি হচ্ছে।
কিন্তু কুইকালটা হয় না। বেগুন তো বেশি কেন হয়েছে বলতো? বেগুনটা লবণ দিয়ে মাখায় রাখছিলাম যে অনেকক্ষণ, ওর জন্য না।
হম, খিচুড়িতে হালকা লবণ বেশি। হুম হুম, এই তো নিজের রান্না করলে দোষ নাই, আমি রান্না করলে যত দোষ।
খিচুড়িতে মা লবণ দিতে বললো, পরে আমি দিলাম আরো।
এটা বেশি হচ্ছে, তেল বেশি হচ্ছে, লবণ বেশি হচ্ছে, ঝাল হয়নি।
লবণটা তো আমি এখন দিলাম রে, মা করলো তারপরে, বাবা কিন্তু কয়নি, মা করার পরে দিলাম।
হুম, বাবা কোনো ব্যাপার না, বাবা খাওয়া নিয়ে খা।
মা করে লবণ দেয়, আমি ঠিক আছে দিই তাহলে।
খিচুড়ি তো লবণ বেশ বেশি লাগতেছে। নিজে রান্না করলে দোষ নেই, অন্য রান্না করলে দোষ।
দোষের কি আছে?
হুম
আর দিব খিচুড়ি
না ওটুকু বেশি বড়া থাকলে দে এক দুই বয়ম
দুই বয়ম।
পরে। হুম এক পাতা বড় এরকম ভালো লাগে। আর তুই কুচি কুচি করে কাটি করতে চাইছিলি, হুম ওটা ভালো হইতো না।
মা করে কি কাইটে কল, কাইটে কোনোদিন করি নাকি মনে হবে ওটা কি এর মতন হয়ে যাবে ক্যাতকাতা।
হুম বারোটা তো বাজে, দুপুরে খাওয়া তো হয়েই গেল না। এটা খাওয়া দরকার ছিল দশটা সাড়ে নটা দশটার দিকে,
রান্না তো হয়ে গেছিলো না,
এখন খাচ্ছি আমরা হচ্ছে কটা, সাড়ে এগারোটা পনেরো বারোটা বাজে।
অন্ধকার লাগতেছে কিন্তু।
কি
চিপতে একবার কি আলোটা কি হয়ে গেল।
থাক সবই ঠিক আছে, খিচুড়ি খেলে না আমার গলা বুক জ্বলে, সমস্যা খুব।
মুসুর ডালের তো দেখি কি হয়,
মুসুর ডাল হওয়ার আগে যেটাই হোক গলা বুক জ্বলবেই। মুগ ডালের ভালো লাগতো রে খিচুড়িটা।
সে লাগতো না,
হুম যেরকম মানে একটু ঝোল ঝোল হচ্ছে না,
টেস্টটা ওরকম আসতেছে।
মুগ ডাল হলে ভালো হতো। অবশ্য যতই মুসুর ডাল দিয়ে কর আর যেটা দিয়ে কর, মুগ ডালের মতো খিচুড়ি হবে না, স্বাদই হবে না মুগ ডালের মতো।
মুগ ডাল একটু ঘি,
যেরকম মুগ ডালের খিচুড়ি, এটা কিন্তু মুসুর ডালের খিচুড়ি।
কিন্তু ভাত তাও তো ভালো হয়েছে রে। আছে আর এক গামলা,
হুম তো অবশ্যই
ওটা পাতলা করছি যে, ওইটা বাসি খাবো, থুয়ে দিব সকালে, সেই লাগবে কালকে সকালে। বাসি খিচুড়ি স্বাদই আলাদা,
মায়াপুরের মানে ইস্কন মন্দিরের
ওরকম খিচুড়ি দেয় পাতলা,
খিচুড়িটা হলো সেই স্বাদ।
দেখলে স্বাদ হবে রে, ঠাকুরের সবই স্বাদ হয়। এই তুই জল পেশ যাইস তো, আমি ওরকম খিচুড়ি কোথাও খাই নাই, ওরকম খিচুড়ি কোথাও খাই নাই।
জল্পেশ করতে যাইতে যাচ্ছি
মেলা তো হইলো নাকি শেষ হয়ে গেছে না,
শেষ কত তারিখ অব্দি ছিল
ওখানকার খিচুড়ি খাইস তো
জল্পেশের খিচুড়িতে শুধু ঘি আর ঘি, সবাই ঘি দেয় না,
সেই স্বাদ। আমার ইচ্ছা আছে একবার যাওয়া, গেলে বা টিফিন বাটি নিয়ে যাবো।
তোর আগে হয়ে যাবে।
হ্যাঁ রে, তুই কেমন খাইস? আমি বেশি নিছি মনে হয়। না
সমান
না, সেটা তো বেশি ছিল।
তুই আমার খাওয়া শুরু করছিস।
চামচ দেখাইলাম যে, তুই যে হাত দেখাই দিই,
দেখো আমার ফিনিশ, ওর হয়নি। ওর বড়া খাইবে এটা, তাহলে খাওয়া কমপ্লিট।
আমি তো চামচ দিয়ে খেলাম না, তুই তো হাত দিয়ে খেলি।
তো রাখছি, বাই।